তো হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে ছেলের হাফ ইয়ারলির পরীক্ষার খাতা দেখাবে, তো ওখান থেকে দেখে নিয়ে আমি আবার পড়াতে চলে যাবো। তাই একবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এত তাড়াহুড়ো দিল, না পড়তে পেরেছি সিঁদুর, ওই নিয়ে মুডটা অফ হয়ে গেল। মানে এত তাড়াহুড়ো করছে কি বলবো, পরে বলছি সবটা। আমি কিছুই পড়তে পারলাম না, হুটহাট করে রেডি হয়ে তাড়াতাড়ি করে চলে এলাম। কোনো রকমের চুলটা বেঁধেছি আর কি। এখন পেট্রোল পাম্পে তেল ভরছে। চলো, ওখানে কিন্তু আমি ভিডিও করতে পারবো না, কারণ ওখানে অ্যালাউ নেই, সেই কারণে। আর পরে কিন্তু সব কিছু বলছি, ঠিক আছে? চলো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around.
তো আমি একবারে এখানে চলে এসেছি। মুখ চোখ কিরম লাগছে আজকে, একদম রেডি হওয়ার সময় পাইনি, টিপ পরিনি, কিচ্ছু না। তো কী রেজাল্ট হয়েছে আমি বাড়ি গিয়ে বলবো, এখন রাখছি, ঠিক আছে? পড়ানো হয়ে গেছে, আর এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কথা হচ্ছে। এখানে গম গম করছে, চলো বাড়ি এসে গেছি। আর কি রোদ, বাপরে! যেহেতু তাড়াহুড়ো করে গেছি, ছাতাও নিয়ে যেতে ভুলে গেছি। এসে আমি মানে ছেলেকে বললাম স্নানটা করে নেগা, তোকে লাস্টে দুমগ ঢালতে দিতে হয়, সেটাই ঢালতে দিয়ে এসেছি। আর ও চান করে হচ্ছে ছাদে বেশিরভাগ, হ্যাঁ, তো ছাদে গেছে চান করতে, শ্যাম্পু করে দিলাম। তো ভীষণ গরম করছে আজকে, কিন্তু আমাদের হেল্পিং হ্যান্ড আসেনি, তো আসবে না, কালকে রাতে ফোন করে বলেই দিয়েছিল। তার জন্য প্রচুর কাজ, ওই জন্য স্নানটাও আমি সকালে করিনি। এক তো তাড়াহুড়ো ছিল, তার মধ্যে করিনি, কারণ হচ্ছে বাসি কাজগুলো সারবো তারপর তো। তো সেই কারণে আমার আজকে কোনো কাজই এগোয়নি। ওগুলো করে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। মাথাটা জাস্ট বনবন করে ঘুরছে আমার, রোদ সহ্য করতে পারি না এতটুকু। আর ছাদ থেকে এসেছি দিয়ে আরও চোখগুলো যেন সব অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো তারপর একটু পরে দেখা করছি। জলখাবার রুটি আর ঘুগনি। আর এই ওপরে যে কালো কালো এগুলো দেখছো, এটা হচ্ছে তেঁতুলের আমার ঘরে তৈরি চাটনি, যেটা ঘুগনি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এটাই হচ্ছে জলখাবার, রুটি আর ঘুগনি। তোমরা কে কী খাচ্ছ অবশ্যই জানিও।
এখানে মুসম্বি কেটে রেখেছি, এটা হচ্ছে আমার শাশুড়ি মা আর আমার ছেলে খায়। শাশুড়ি মায়েরটা ওখানে রেখে এসেছি, আর এখানে আমার ছেলেরটা রেখেছি, ও এখন খাবে।
আকার স্কুলে এটা নিয়ে যাই এই বোতলটা। হাই,
বলো কেমন আছো সবাই?
কেমন আছে সবাই?
এখন তুমি কোথায় যাবে?
আকাশ স্কুলে।
আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে দুপুরের লাঞ্চ। আর দুপুরের লাঞ্চে হচ্ছে কলাইয়ের ডাল ভাত, কলাইয়ের ডাল, পিউলির ডালও অনেকে বলে, তো এটা আমার খুব ফেভারিট। আর এটা হচ্ছে ঝিঙালু পোস্ত, আর এটা হচ্ছে লাউ তরকারি আর কি, মুগ ডাল দিয়ে। আর ওইটা হচ্ছে আর মাছের ডিমের বড়া। আর আমি একটু লেবু কেটে নিয়েছি, কারণ আমার লেবু খেতে ভীষণ ভালো লাগে। ব্যাস। আর কলার ডাল দেখে কেউ অনেকে আবার ইস ইস করো, যারা পছন্দ করো না, এগুলো কিন্তু করা ঠিক না, ঠিক আছে? খাবার থেকে কখনো ইস করা উচিত না। তো এই হলো ব্যাপার। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ। আর এখানে আমার ছেলে এখন পড়তে বসেছে, লেখা অঙ্কগুলো করছে ও। আর ওর একটা দাঁত নড়ছে, সেটাই ও বারবার করে বলছিল। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। এ দেখো, ওই দাঁতটাও দেখাচ্ছে যে ওই দাঁতটা ওর নড়ছে। তো ওই এত নড়ছে, ওর ব্যথা করছে ভীষণ। তো ওর ফার্স্ট উঠবে আর কি, তার জন্য নড়ছে, দাঁত ফোগলা হবে। কালকে আর ভিডিওটা অফ করা হয়নি, কারণ হচ্ছে এখানে মানে কাছাকাছি এক জায়গায় এমন একটা অ্যাক্সিডেন্ট শুনেছিলাম, তারপর থেকে মনটা খুব খারাপ লাগছিল। কারণ না, এই অ্যাক্সিডেন্ট কথাগুলো শুনলেই কীরকম একটা জানি লাগে। প্রথমত এটা, দ্বিতীয়ত আমাদের মানে দেশের বাড়ি তো রায়নার দিকে, তো ওইখানে একজন মারা গেছে। তো পরপরই মৃত্যুর ঘটনাগুলো শুনে না, মানে উনি এমনি অসুস্থ ছিল, কিন্তু তাহলেও দুটো মৃত্যুর কথা শুনেছি, তো কীরকম একটা লাগছিলো। আর ভিডিও করার এনার্জি ছিল না। তো যাই হোক, ওই জন্য অফ করা হয়নি। যে কথাগুলো বলার জন্য এখন ভিডিওটা অন করে অফ করবো এবার। তো আমার ছেলে হাফ ইয়ারলি রেজাল্ট করেছে, যেটা হচ্ছে অঙ্ক আর ইংরেজিতে 70-এর মতো 70 পেয়েছে, আর বাংলাতে হচ্ছে 69। খালি একটা জিনিস বুঝতে পারেনি শূন্যস্থানে, তো সেই কারণে 1 নম্বর কাটা গেছে। তো ওইটা অনেকেই ভুল করেছে, যেটা বুঝতে পারেনি, অতটা খেয়াল করেনি। যাই হোক, এই হলো ব্যাপার। আর ভিডিওটা যদি ভালো লাগে এরকম আধখাচামো ভিডিও, তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা টিপে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো, শেয়ার করে আর কমেন্ট করো অবশ্যই, ঠিক আছে, কেমন লাগলো। তো চলো।